কেয়ারটেকার হিসেবে ঢুকছিলাম আমি, আর আজকে এই বাড়ির মালিক আমি। এই যে এই পিছনটায়, ঠিক এই পিছনটায় সারাদিন টুলের উপরে বসে থাকতাম। সময়, সবই সময়। নাও, এটা রাখো। এটা কিন্তু হুটহাট সব জায়গায় বের করা যাবে না, গুলিও খরচ করা যাবে না। মনে রাখতে হবে এটা কিন্তু অবৈধ, প্রতিটা গুলির একটা হিসাব দিতে হবে। নাও, ক্ষুধা তো লাগছে, খাবার দাবার কই?
চলেন ভিতরে চলেন।
না, ভিতরে যাব না, আজকে এখানেই খাবো। এখানে বসে কত ভাত খাইছি। যাও নিয়ে আসো।
ওকে বস।
বড় ভাই সালাম আলাইকুম। জি বড় ভাই, জি বড় ভাই, বাড়ি আমার দখলে। না না, সব কিছুই কন্ট্রোলে আছে। বড় ভাই আপনি চাইলে কাল একবার এসে ভিজিট করে যেতে পারেন। জি বড় ভাই, আমার মনে হয় কি কোর্টের পারমিশনের অপেক্ষা না করে আমরা কাল সকাল থেকে বাড়ি ভাঙার কাজ শুরু করে দিতে পারি, তারপরে যা হওয়ার হবে। জি বড় ভাই। ও মা গো, ওরে শিমুল্লা, তুই আমার পোস্ট করছস? ওরে ভূত হচ্ছে, গুলি কর, গুলি কর। ও মা গো, ও ও মা, ও মা, ও মা, ও মা, ও মা গো, ও মা, ও মা গো।